আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। ম্যাট্রেসের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে এই মুহূর্তে আমরা আছি একটি ম্যাট্রেস ফ্যাক্টরিতে, যেটার নাম হলো স্মার্ট কেয়ার ম্যাট্রেস। তাদের ঠিকানাটা হলো ঢাকার রামপুরা আফতাবনগর লোহার ব্রিজ, এখানে কিন্তু তাদের ফ্যাক্টরিটি অবস্থিত। আমি আবারও বলছি, স্মার্ট কেয়ার ম্যাট্রেস, যারা বিশ্বস্ত এবং আস্থা একটি প্রতিষ্ঠান থেকে ম্যাট্রেস কিনতে চাচ্ছেন রিজনেবল প্রাইজে, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই ফ্যাক্টরি থেকে মিরাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। অনেকদিন পরে আমার ভিউয়ার্স আপনাকে দেখছে, অনেকদিন পরে।
জি ভাই, জি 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 ভাই,
আচ্ছা যাই হোক ভাই, মাঝখানে কিছু কর্মব্যস্ততার কারণে একটু ব্যস্ত ছিল, এর জন্য কিন্তু আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারে নাই।
জি জি।
তো আজকে আবারও কিন্তু আজকে কয়টা আইটেমের ম্যাট্রেস দেখাবো আমরা?
আমরা আজকে দুইটা ম্যাট্রেস দেখাবো, দুইটা আইটেমের। কিন্তু ম্যাট্রেস দেখানোর আগে কিছু কথা আছে।
হ্যাঁ
খালি ম্যাট্রেস তো দেখলে হবে না, আসলে ম্যাট্রেসের ভিতরের কোয়ালিটি কি হয়, কি কারণে কোন জিনিসগুলো দেওয়া হয়, এগুলো ডিটেলস জানতে হবে।
হ্যাঁ হুম আচ্ছা
ম্যাট্রেস, ভালো ম্যাট্রেসের বৈশিষ্ট্য আছে, কি কারণে ম্যাট্রেস ভালো হয়। ম্যাট্রেস তো সবাই বানায়, সব কোম্পানি বানাচ্ছে, কিন্তু ম্যাট্রেসের ধরনটা, বানানোর ধরনটা বুঝতে হবে।
হ্যাঁ
কি কারণে ম্যাট্রেসগুলো লংজিভিটি হয়, কি কারণে ম্যাট্রেসটা ভালো হয়, কি কারণে আপনারা বুঝতে হবে যে এই ম্যাট্রেসটা আসলে অনেক ভালো হয়েছে। এর কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো আপনাকে আমি দেখাবো আজকে।
আচ্ছা ম্যাট্রেস তো হ্যাঁ ম্যাট্রেস তো সবাই বিক্রি করে, কিন্তু প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। আমার প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা কষ্ট করে টাকা উপার্জন করে বিশ্বস্ত আস্থা প্রতিষ্ঠান খুঁজছে, এই সেই বিশ্বস্ত আস্থা প্রতিষ্ঠান স্মার্ট কেয়ার ম্যাট্রেস।
জি,
তো আমরা দেখাবো felt, রিবোট felt, pocket spring, Bonnell spring এবং ডিসকাউন্ট থাকবে। আলোচনা কি আকর্ষণ থাকবে বললেন?
আকর্ষণ বলতে আকর্ষণ আছে, বিশেষ আকর্ষণ থাকবে, শুধুমাত্র আকর্ষণ না, বিশেষ বিশেষ আকর্ষণ থাকবে।
বিশেষ আকর্ষণ। আচ্ছা, আপনার ফ্যাক্টরি আসার ঠিকানা যদি আপনি একবার বলে দিতেন।
আমার ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে, আসতে হলে প্রথমে আসতে হবে যে রামপুরা ব্রিজ, রামপুরা ব্রিজের থেকে আফতাবনগর লোহার গেট, লোহার গেটে আসলে মিনা বাজার আছে ওখানে একটা, মিনা বাজারের ওখানে দাঁড়ালেই আমার এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, ওই নাম্বারে যদি কল করেন, ওখান থেকে আমাদের লোকজন যে রিসিভ করে নিয়ে আসবে আপনাকে।
হ্যাঁ আচ্ছা
খুব লোকেশন খুবই ইজি, যেখানে বাংলাদেশের যে প্রান্ত থেকে আসতে চান, location is very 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 easy.
Okay. আর ভাইয়ের এখানে কিন্তু মাশাআল্লাহ দেখেন ডানে বাঁয়ে মাশাআল্লাহ অনেক কালেকশন আছে। আমার কথা একটাই থাকবে, কারখানা ভিজিট করবেন, কারখানা ভিজিট করে কিন্তু নিতে পারবেন। আমরা এখন সরাসরি চলে যাব ভাইয়ের একদম দেখেন ভাইয়ের সাথে চলে যাচ্ছি কিন্তু আমরা ভিতরে।
আসেন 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 আসেন,
এই দেখ, ওকে ভাই কষ্ট করে লাইটটা একটু জ্বালিয়ে দিবেন।
এই লাইটটা জ্বালো।
দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ম্যাট্রেস তৈরি হচ্ছে, সেলাই হচ্ছে।
একটা ম্যাট্রেস দিয়ে সেলাই হচ্ছে, দেখেন এটা সেলাই হচ্ছে, মানে অর্ডার, এটা যাবে ডেলিভারি যাবে, আমরা সেলাই করতেছি।
আচ্ছা
এটা মালটা হচ্ছে এমন ভাবে আমরা বানাই, এখানে প্রতারক না হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট নেই বললে চলে।
হুম
এই কারণে আমরা কোনো মালে কখনো জয়েন্ট দেই না, আমরা সম্পূর্ণ মাল দেখেন, এই যে দেখাই, সম্পূর্ণ মাল, কোথাও কোনো জয়েন্ট নেই, কোনো জয়েন্ট নেই, একদম জয়েন্ট ছাড়া মাল দেয়।
হুম ওকে, ফেল্ট থাকবে আস্ত একটা।
জয়েন্ট, হ্যাঁ, ফেল্ড একটা থাকবে, রিবন থাকবে তিন ইঞ্চি, এই নিচে আর একটা ফেল্ড থাকবে, এই যে স্তরটা দেখা যাচ্ছে, নিচে এই যে আর একটা ফেল্ড থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এইটা যদি জয়েন্ট না হয়, এমনি কোনো জয়েন্ট না থাকে, কাটা ছাড়া ভিতরে না থাকে, এর লংজিভিটি পঁচিশ বছর একেবারে নির্দ্বিধায়, কিচ্ছু হবে না।
হুম, আচ্ছা,
আমি আপনার গ্যারান্টি দিয়ে বলতে পারি, জয়েন্ট দিলে পরে সেখান থেকে জয়েন্টের থেকে খোলা আঠা সাধারণত খুলতে পারে, আঠা খোলার সম্ভাবনা থাকে, যার জন্যই এই জন্যই আপনার দিতে হবে জয়েন্ট ছাড়া। আমরা জয়েন্ট ছাড়াই দিয়ে থাকি। আসলে আমাদের সবচাইতে বড় কথা আছে, আমাদের সবচেয়ে বড় কথা আছে, আমরা যে ম্যাট্রেস গুলো বানাই লাভের দিকে তাকাই না। আমরা আমাদের যে ঐতিহ্য আছে, যেমন আমরা স্মার্ট কয়ার ম্যাট্রেসের যে লোগোটা আমরা ব্যবহার করি, এই লোগো ভ্যালুয়েশন আছে। আমাদের স্মার্টের অনেক কিছুই ছিল, আছে। স্মার্টের এই লোগোর জন্য আমরা আমরা চিন্তা করি লাভের অংশ না কম, লাভের অংশ নাই তা না, লাভের অংশ কম করে যাতে ভালো ম্যাট্রেস কাস্টমারকে প্রেজেন্ট করা যায়,
মানে আপনাদের কথা একটাই থাকবে, টার্গেট একটাই থাকবে, লাভ কম সেল বেশি।
সেল বেশি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে ভাই যে এটা কি ম্যাট্রেস তৈরি হচ্ছে আমরা যদি বলতাম?
এটা হচ্ছে ফেল্ড রিবন ফেল্ডের ম্যাট্রেস।
আচ্ছা,
হ্যাঁ, এই যে পুরোপুরি চার ইঞ্চি, আমরা এই দেখেন একদম ফুললি চার ইঞ্চি থেকে আমাদের ওই যে রিবন্ডেড কাটা আছে, কেক বাই কেক, হ্যাঁ, পিস পিস করে কাটা আছে একদম।
হ্যাঁ, আচ্ছা, পিছনে রিবন্ডের কালেকশন আছে, এখানে ফেল্ডের কালেকশন আছে।
হ্যাঁ
তো এইটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস, যারা ডাক্তার যেটা সাজেস্ট করে ব্যাক পেইনের জন্য।
হ্যাঁ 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 বিশেষ করে আপনার ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেব বিশেষ করে এই জিনিসটাই বলে, উনি প্রথম বলছে যে ব্যাক পেইনের জন্য মেডিপেডি, যা মেডিপেডি ম্যাট্রেস অর্থাৎ আপনার অর্থোপেডিক্স যেটা বলা হয়, এই সেই অর্থোপেডিক্স ম্যাট্রেস যা পর শুলে মানুষের কোমর ব্যথা হয় না, কোমর ব্যথা কমে যায়, থাকলে কমে যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, এইটা হলো সাইডে কত ইঞ্চি আছে ম্যাট্রেসটা?
এটা চার ইঞ্চি, চার ইঞ্চি ফুল চার ইঞ্চি আছে, আমাদের সেলাই করার পরও চার ইঞ্চি থাকবে, চার ইঞ্চি থাকবে।
চার ইঞ্চি থাকবে। চার ইঞ্চি করার পরও চার ইঞ্চি থাকবে, মানে সেলাইয়ের পরে কাপড় কালেকশন তো কাস্টমার পছন্দ মতো নিতে পারবে।
হ্যাঁ, সেলাইয়ের পর চার ইঞ্চি থাকবে। কাপড়ের কাজ হচ্ছে হিউজ কাপড়ের কালেকশন আছে আমাদেরকে, কাস্টমার যেই ধরনের কাপড় চায়, কাপড়ের জন্য কোনো মানে দামের ই বাড়বে না, দাম বাড়বে না, ভ্যারি করবে না, প্রাইস ভ্যারি করবে না কাপড়ের জন্য।
আচ্ছা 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 ঠিক আছে, মানে প্রাইস একই থাকবে, প্রাইস এক, হ্যাঁ প্রাইস একই থাকবে, কিন্তু আপনার যেটা পছন্দ হয় নিতে পারবে।
তাই হ্যাঁ জি, কাপড় যেটা পছন্দ সেটা নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ সেটাই,
ওকে, কাস্টমার চাইলে কিন্তু মনের মতো এবং পছন্দ অনুযায়ী কিন্তু তৈরি করে, হ্যাঁ,
জায়গায় দাঁড়ায় থেকে, জায়গায় দাঁড়ায় থেকে পছন্দ মতন ম্যাট্রেস নিতে পারবে, জায়গা দাঁড়ায়।
এর জন্য দেওয়া হলো, মানে যেটা লেখা আছে আপনাদের কোম্পানির নিজস্ব পেজে যে smart care mattress live factory mattress লাইভে বসে, এই যে দেখেন,
জি জি, এই যে দেখেন, দাঁড় সেলাই করে নিয়ে দাঁড়ায় থেকে।
ওকে, তাদের দক্ষ লোক দিয়ে কিন্তু তারা একদম লাইভ ম্যাট্রেস তৈরি করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে তাদের সেলাইটা দেখেন কতটা নিখুঁত সেলাই যে তারা করে থাকে। এভাবে যারা সরাসরি ফ্যাক্টরিতে বসে ম্যাট্রেস তৈরি করে নিতে চাচ্ছেন বা নিতে চান, তারা সরাসরি চলে আসবেন আমাদের প্রিয় মিরাজ ভাইয়ের কাছে,
হ্যাঁ, smart mattress, Smart coir ম্যাট্রেসের ফ্যাক্টরিতে আসলেই আপনারা পেয়ে যাবেন ভালো মানের ভালো ম্যাট্রেস, দেখে শুনে বানিয়ে নিয়ে যেতে পারবেন।
smart coir ম্যাট্রেসে। আচ্ছা, এটা কয় ফিট বা আমরা কি কি সাইজ নিতে পারবে আপনার কাছ থেকে?
এটা সম্ভব সাইজের কোনো নাই, যেই সাইজ আপনার লাগবে সেই সাইজ আমরা বানিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা পাঁচ ফিট সাত ফিটের দাম কত পড়বে?
এটা ছয় ফিট সাত ফিট, এটা হ্যাঁ ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট আছে এখন। এটা প্রাইস কত পড়বে?
এর প্রাইস পড়বে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি সাড়ে নয় হাজার টাকা সারা বাংলাদেশে।
ছয় ফিট সাত ফিট পড়বে সাড়ে নয় হাজার টাকা, এবং পাঁচ ফিট সাত ফিট কত পড়বে?
জি, পাঁচ ফিট সাত ফিট পড়বে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
জি,
চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে ডেলিভারি,
গ্রাম চৌষট্টি হাজার জেলা জেলা আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মানে চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, আমরা এই অর্থোপেডিক ম্যাট্রেসের পরে দেখাবো একটা পকেট স্প্রিং।
আমরা অর্থোপেডিক্স ম্যাট্রেসের পরে আমরা দেখাবো একটা পকেট স্প্রিং।
পকেট
এই পকেট স্প্রিংটা ইদানিং খুব বেশি চালু হয়েছে, মানুষ বেশি ব্যবহার করতেছে, কারণ নতুন নতুন বিয়ে করলে কারণ একটু সফট ম্যাট্রেস তারা পছন্দ করে।
হুম
হ্যাঁ, সেই ক্ষেত্রে পকেট স্প্রিং এর তুলনা কিছু হয় না। Pocket spring is pocket spring.
ভাই, এইটা একটু ক্লোজ কেন? ওইটা আর ওইটা চালাইেন না, ওটা লাগবে লাগবে
ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর,
ভাই, ওইটা ভিডিও আর করার বাকি আছে। ওটা পকেট স্প্রিং ম্যাট্রেস, যারা ফাইভ স্টার হোটেলের ফিল নিতে চাচ্ছে বাসায় বসে, কিন্তু ফাইভ স্টার হোটেলে গেলে তো লাখ লাখ টাকা লাগে, কিন্তু হোটেলে যেতে পারছে না, এবং এই ম্যাট্রেস বাসায় নিয়ে মনের আশা পূরণ করবে।
ওটা বন্ধ কর। জি জি জি।
আচ্ছা, এই ম্যাট্রেসটা আপনারা মূলত তৈরি করেন,
এই ম্যাট্রেসের তৈরি করার বৈশিষ্ট্য হচ্ছে যে এই পাশে যে ফোম দেওয়া থাকে, দেখেন এই যে ফোম, একটা লেয়ার থাকে, একটা ফোম, নিচে আর একটা ফোম আছে, দেখেন নিচে একটা ফোম আছে দেড় ইঞ্চি, হ্যাঁ উচ্চতা।
হুম, নিচে একটা ফোম আছে। আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে এই ফোমটা হচ্ছে full rubber foam, rubber super soft foam যাকে বলা হয়।
rubber, হ্যাঁ, মানে যেটা মেমোরি ফোম অনেকে বলে আর কি।
সুপার মেমোরি ফোম অনেকে বলে, কিন্তু আসলে সুপার সফট ফোমই ফোমই হচ্ছে বেটার, মেমোরি চাইতেও ভালো সুপার সফট।
আচ্ছা,
এই সুপার সফটটা ব্যবহার করি আমরা, সাইডে একটা সুপার সফট ফোম ব্যবহার করি।
হুম,
আর এই স্প্রিং, যাতে স্প্রিং তো নন ওভেন দিয়ে ঢাকা থাকে পকেট স্প্রিং, স্প্রিং এর প্রোটেকশনের জন্য আমরা আর একটা কাপড় ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে
মানে স্প্রিংটা যখন এই কাপড়টা যদি কখনো খুলে যায়, মানে স্প্রিংটা বের না হয়, এত মোটা কাপড় ভাইয়া,
হ্যাঁ বের না হয়, বের না হওয়ার জন্য আমরা তিন লেয়ার বিশিষ্ট, তিন লেয়ার বিশিষ্ট এই দেখেন কাপড়, নন ওভেন, হ্যাঁ, আর হচ্ছে প্যাডিং, এই তিন লেয়ার বিশিষ্ট একটা প্রোটেকশন দিয়ে দিই এইভাবে, যাতে এ কখনো ছিঁড়ে গেলে, কখনো ভিতর থেকে যদি নন ওভেন ই করে, মিস করে, এই তিনটে যাতে আপনার শরীরে কোনো ই না করতে, শরীর শরীর পর্যন্ত যাবেই না, কেন এর উপরে আবার থাকবে আছে দেড় ইঞ্চি রাবার ফোম, দেড় ইঞ্চি রাবার ফোম থাকবে, তাহলে যাবে না, কিন্তু এই রাবার ফোমের উপরে যাতে চাপ না পড়ে এই জন্য আমরা এটা দিয়ে থাকি।
তিন লেয়ার। আচ্ছা, হুম, হ্যাঁ, রাবার ফোম থাকবে। আচ্ছা, এটা কত ইঞ্চি হবে?
এটা হবে বারো ইঞ্চি, এই যে বারো ইঞ্চি হয়, দশ ইঞ্চি হয়, সর্বনিম্ন দশ ইঞ্চি হয় উচ্চতা।
বারো ইঞ্চি।
আর আমরা এই যে যেটা এখন বানাচ্ছি, যে অর্ডারি মাল এখনই যাবে চলে, হ্যাঁ, এই জন্য এটা হচ্ছে বারো ইঞ্চির অর্ডার পাইছি, বারো ইঞ্চি বানাচ্ছি, এই জন্য বারো ইঞ্চির ভিডিও আপনাকে দেওয়া হচ্ছে।
হুম, বারো ইঞ্চি বানাচ্ছে। ওকে, ঠিক আছে। তো আপনি চাইলে আপনার মনের মতো কাস্টমাইজ করে কিন্তু আপনি নিতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
অবশ্যই এইটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা, ছয় ফিট সাত ফিটের পঁচিশ হাজার টাকা পড়বে।
ছয় ফিট সাত ফিট।
এই দুই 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 তিন ইঞ্চি রাবার ফোম দিয়ে, তারপরে আপনার বারো ইঞ্চি উচ্চতা বিশিষ্ট, দশ ইঞ্চি নিলে আর একটু কমবে, পাঁচ ফিট সাত ফিট তেইশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, আর পাঁচ আর পাঁচ ফিট সাত ফিট তেইশ হাজার টাকা।
জি,
এবং যে যে সাইজ দিতে চায় অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে
যে সাইজ চাবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বললে যে সাইজ চাইবে আমরা ঠিক সেই সাইজই বানাইতে পারবো।
ভাই, এরপর ডেলিভারি তো ফ্রি থাকবেই।
ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ, চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা, আশি হাজার গ্রাম, delivery charge free, full free, full free,
ওকে, delivery সম্পূর্ণ ফ্রি থাকবে। মানে smart square mattress মানেই ডেলিভারি ফ্রি এবং প্রতারক চক্রের দিন শেষ স্মার্ট স্কোয়ার ম্যাট্রেসের বাংলাদেশ।
ফ্রি বাংলাদেশ।
ওকে, ঠিক আছে।
আর একটা কথা আছে, আর একটা কথা আছে যে স্মার্টের একটা মানে নীতি কথার মতন আছে যে ইউজ স্মার্ট বি স্মার্ট, তার মানে স্মার্ট ব্যবহার করলে বোঝা যাবে যে নিজেকেও স্মার্ট স্মার্ট লাগবে।
আরেকটা বলবেন?
আর আমাদের এটা বৈশিষ্ট্য যে ইউজ স্মার্ট বি স্মার্ট
আচ্ছা, ঠিক আছে, ওকে। ভাই, একই ভিডিওতে আজকে আমরা পকেট স্প্রিং দেখিয়েছি এবং আপনার অর্থোপেডিক ম্যাট্রেস দেখিয়েছি। আপনি বলছিলেন যে আপনার এখান থেকে অর্থোপেডিক ম্যাট্রেস বা যে কোনো ম্যাট্রেসের সাথে পিলো টপার তৈরি করে নিতে পারবে।
ইনশাল্লাহ। হুম,
আচ্ছা, এইটা পিলো টপার মধ্যে কি কি দিয়ে তৈরি করেছেন আপনারা?
হ্যাঁ, এই যে দেখার মতন কিছু আছে, পিলো টপের ভিতরে আছে আছে আপনাকে দেখাই। আমরা এখানে দাগ দিয়ে কাটছি।
আচ্ছা,
পিলো টপের মধ্যে একটা কাপড়, কাপড়টা হচ্ছে বলতে শুধু কাপড় না, কাপড়, কাপড়ের ভিতরে থাকবে নন ওভেন, নন ওভেনের ভিতরে থাকবে প্যাডিং, নন এবং হ্যাঁ তিন লেয়ার বিশিষ্ট কাপড়ের ই থাকবে।
হ্যাঁ, তিন লেয়ারে থাকবে।
হ্যাঁ, আর তারপরে থাকবে এই দেখেন ফোম, এই যে এটা ফোম হচ্ছে পৌনে এক ইঞ্চি, পৌনে এক ইঞ্চি, এক ইঞ্চি ফোম দিলে আমরা কাপড় সহকারে দিলে এক ইঞ্চি হয়ে যায়।
কত ইঞ্চি এটা? পৌনে এক ইঞ্চি।
আমাদের ভাই এখানে কারচুপির কিছু নাই, আমরা কারচুপি ভিডিও করি না, কারচুপির কামও করি না। মানুষ হাফ ইঞ্চি ফোম দিয়ে বলবে যে এক ইঞ্চি, হ্যাঁ পৌনে এক ইঞ্চি দিয়ে বলবে যে এক ইঞ্চি ফোম দিয়েছি, তারপর আমরা এগুলো করি না। আমাদের যেটা বলবেন মাপে মেপে প্রত্যেকটা জিনিস মেপে মেপে আপনাদের দেখায় দিয়ে দেবো,
আচ্ছা, ঠিক আছে। তো যারা দর্শক নিতে চাচ্ছেন পিলো টপার, তারা কিন্তু শুধুমাত্র পিলো টপার একটা এক পিস তৈরি করে নিতে পারবে এবং চাইলে ম্যাট্রেসের সাথে ফিক্সড করেও নিতে পারবে।
নিতে পারবে। জি জি।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা নতুন কোনো ভিডিওতে আবারও নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত Mehedi Hasan twenty four YouTube channel, Facebook page এবং টিকটক অ্যাকাউন্টে চোখ রাখবেন। বেশি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।